হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি মাম্পি আজ আপনাদের সাথে আলোচনা করব মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার উপন্যাসটি। আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো কোনো কথা না বলে উপন্যাসটির মধ্যে প্রবেশ করা যাক। অরণ্যের অধিকার উপন্যাসটি উনিশশো পঁচাত্তর সালে বেতার জগৎ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এই গ্রন্থটির রচনার পূর্বে মহাশ্বেতা দেবী সুরেশ সিং সুরেশ সিং রচিত The Storm and Hanging Mist এই বইটির থেকে তিনি তথ্য সংগ্রহ করেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি সুরেশ সিং এর রচিত The Storm and Hanging Mist থেকে তিনি উপাদান নিয়ে এই বইটি রচনাতে মনোনিবেশ করেছিলেন। ঔপন্যাসিক মহাশ্বেতা দেবী বিরসা মুন্ডার জীবন ও সংগ্রামের কাহিনী নিয়ে লিখেছিলেন অরণ্যের অধিকার উপন্যাসটি। কারাগারে অত্যাচারে বিরসার মৃত্যুর মধ্যে দিয়ে উপন্যাসের সূচনা হয়। এরপর দেখা যায় ধীরে ধীরে ঔপন্যাসিক ফিরে গেছেন বিরসার ছেলেবেলায়। বিরসা মুন্ডা কিভাবে ভগবান বিরসাতে রূপায়িত হলো সেই পুরনো ইতিহাসকে এই উপন্যাসে চিত্রিত করেছিলেন ঔপন্যাসিক। সমগ্র উপন্যাসটিতে নিম্নবর্গের মানুষদের কথাই গুরুত্ব পেয়েছে, যে মানুষদের কথা কেউ ভাবে না, যাদেরকে সমাজ বহির্ভূত বলে চিহ্নিত করা হয়, সেই নিম্নবর্গের মানুষগুলোকে নিয়ে লেখা হলো অরণ্যের অধিকার উপন্যাসটি, যেখানে গরিব অসহায় মানুষগুলি অত্যাচারিত হয়েছে ধনী শাসকদের কাছে। উপন্যাসের পটভূমিতে দেখা যায় সাম্রাজ্যবাদী শোষণের শিকার হয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। দিনের পর দিন তারা শোষিত হয়েছে রাজনৈতিক সমাজপতিদের কাছে। বহু প্রচলিত আগে, অর্থাৎ আজ থেকে কয়েকশো বছর আগে চোখ রাখলে আমরা দেখতে পাবো আদিবাসীরা যে কোনো একটা স্থানে চিহ্নিত করে সেখানে তারা বসবাস করত এবং সেখানে তারা নিজেদের মতো চাষাবাদও করত। সেই চাষাবাদ থেকে যেটুকু উপার্জন হতো বা যেটুকু ধান, শস্য, গম উৎপন্ন সম্পদগুলি থেকেই তারা তাদের ভরণ পোষণ করত এবং পরিবারের প্রতিপালনও করত। পরবর্তীকালে দেখা যায় পুঁজিপতিরা এসে তাদের ওপর চাপিয়ে দেয় খাজনার বোঝা, অর্থনৈতিকভাবে তাদের শোষণ করতে থাকে। ফলে মুন্ডাদের প্রয়োজনীয় অন্ন বা ঘাটও জুটত না, অথবা ঘাটও জুটলেও তা খাবার জন্য প্রয়োজনীয় নুন জুটত না।
এই কাহিনীকেই এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। তো উপন্যাসের শুরুতেই রয়েছে, জেলের মধ্যে বিরসা রক্তবমি করছে। আসলে তাকে বিষ খাওয়ানো হয়, যদিও পুলিশ খাতাতে লেখে বিরসার কলেরা হয়ে মৃত্যু হয়েছে। এরপরই ফ্ল্যাশব্যাকে দেখানো হয় বিরসার ছেলেবেলা। বিরসার মা তাকে খুব ভালোবাসলেও অন্নের অভাবে বিরসাকে মাসির বাড়ি পাঠানো হয়। স্বাভাবিকভাবেই মায়েরা তাদের ছোট সন্তানকে ভালোবাসত। এক্ষেত্রে বিরসার মাও ব্যতিক্রম নয়। মা বাবা দুজনেই বিরসাকে ভালোবাসলেও অন্যের কাছে, অভাবের কাছে তাদেরকে হেরে যেতে হয়েছে। বাধ্য হয়ে কোলের সন্তানকে রেখে আসতে হয়েছে বোনের বাড়িতে। মাসি মেশো সকলেই বিরসাকে ভালোবাসত। বেশ কয়েক বছর মাসি মেশোর বাড়িতেই থাকে বিরসা। সেখানে খাওয়া পড়ার কোনো অভাব থাকতো না। বিরসাকে তার মাসি খুবই ভালোবাসত। বিরসাও তার মেশোর কাজে সাহায্য করত। খামার পরিষ্কার করা, খামারে দেখাশোনা করা, এই সমস্ত কাজ বিরসা সেখানে করত। কিন্তু হঠাৎ করে একদিন বিরসা দেখে তার মাসির সন্তান হবে। বিরসা বোঝে এই অভাবের দিনে সে থাকলে আরো বাড়তি বোঝা চাপবে। তাই ইচ্ছাকৃতভাবে বিরসা ঝামেলা বা ঝগড়া করে সে সেখান থেকে চলে আসে। নিজ বাড়িতে আসার পর বিরসার পড়াশোনা শেখার ইচ্ছে হয়। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, বিরসা ছেলেবেলা থেকেই পড়াশোনায় খুবই মনোযোগী। স্বাভাবিকভাবেই সে মিশনের স্কুলে ভর্তি হয়। সেখানে অমূল্য আব্রাহামের সাথে বন্ধুত্ব হয়। অমূল্য তাকে শেখায় সভ্য হতে। বিরসা যেহেতু নিম্নবর্গের মানুষ, তাই সে সকলকেই তুই তোকারি সম্বোধন করে কথা বলতো। সে সমবয়সীদের সাথেও তুই তোকারি করত, বড়দের সাথেও করত, এমনকি স্কুলের শিক্ষকদের সাথেও সে তুই তোকারি করেই কথা বলতো। তাই অমূল্য তাকে বোঝায় যেহেতু সে পড়াশোনা করছে তাই তাকে মার্জিত সম্পন্ন হতে হবে। অমূল্য বিরসাকে বলতে থাকে, বড়দের সাথে তুই করে নয়, আপনি করে কথা বলতে হয় এবং বন্ধুদের সাথে কেবল তুই। ধীরে ধীরে অমূল্য ও বিরসার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। এরপর পড়াশুনো চলাকালীন বিরসা কয়েকদিন সেই মিশনেই থাকে। মিশনে ফাদারের কাছে একদিন বিরসা শোনে সর্দাররা হলো তাদের শত্রু। তা শুনে বিরসা ক্ষিপ্ত হয়, রাগান্বিত হয় এবং বিরসা স্কুল ছেড়ে চলে আসে। এরপরে শুরু হয় বিরসার লড়াই। ধানি মুন্ডা জানতো তাদের মধ্যে ভগবানের জন্ম হবে। এই ধানি মুন্ডা হলো মুন্ডা সম্প্রদায়েরই একজন মানুষ। সে বরাবরই বিরসাকে উদ্বুদ্ধ করত জেগে ওঠার জন্য। তো যাই হোক, ধানি মুন্ডা সকলের কাছেই বলে বেড়াতো ভগবান আসবে তাদের উদ্ধার করতে, ব্রিটিশদের শাসন শোষণ থেকে মুক্ত করবে সেই ভগবান। পরবর্তীকালে দেখা যায় সেই ভগবানই হলো বিরসা। ধীরে ধীরে বিরসা বড় হয়ে ওঠে, তার সঙ্গে হয়ে ওঠে সে মুন্ডাদের নেতা। বিরসা লড়তে থাকে সমাজপতি, পুঁজিপতি, শোষণকারীদের বিরুদ্ধে, প্রতিবাদ করতে থাকে বিরসা এবং তার সাথে বহু মুন্ডাও জোটবদ্ধ হয়। সেই জোটবদ্ধ মুন্ডারা বলতে থাকে, উলগুলানের শেষ নাই, ভগবানের মরণ নাই, উলগুলানের শেষ নাই, ভগবানের মরণ নাই। এটাই তাদের মন্ত্র হয়ে ওঠে। কৈশোরকালীন অবস্থায় বিরসার জীবনে আসে এক নারী। সেই নারী হলো শালী পরমী। এই শালী পরমীকে বিরসা কথা দিয়েছিল তাকে বিয়ে করবে বলে। যদিও বিরসা শালী পরমীর মধ্যে নিজেকে আটকে রাখতে পারেনি, সে ছিটকে বেরিয়ে আসে সেখান থেকে। তার ধ্যান জ্ঞান কর্ম হয়ে ওঠে শোষকদের বিরুদ্ধে লড়াই, পুঁজিপতির বিরুদ্ধে লড়াই, যা সরকারি চোখে বেআইনি থাকে। তাই পুলিশ ও অন্যান্য সরকারি কর্মচারী বিরসাকে খুঁজতে থাকে। বাধ্য হয়ে বিরসা গা ঢাকা দেয়। অন্যদিকে কিছু মুন্ডা অর্থলোভ ও সুবিধার্থে বিশ্বাসঘাতকতা করতে থাকে। শুধু তাই নয়, তারা বিরসাকে গোপনে ধরিয়ে দেয়। তারা বলে দেয় পুলিশকে বিরসা কোথায় লুকিয়ে রয়েছে, বিরসার আস্তানা বলে দেয়। পুলিশ ধরে নিয়ে যায় বিরসাকে। জেলে থাকাকালীন বিরসার সাথে আবার দেখা হয় অমূল্যর। তখন অমূল্য একজন সরকারি পুলিশ কর্মচারী। সেই সময় বিরসার চোখে আগুন ও প্রতিবাদ দেখেছিল অমূল্য। জেলে থাকাকালীন অবস্থায় অমূল্যকে পুলিশ কর্মচারী হিসেবে দেখে বিরসার প্রথমে একটু কষ্ট হয়েছিল। বিরসা ভাবেনি অমূল্য পুলিশের চাকরি নেবে, তাই মাঝে মাঝে স্নেহাসূচক সম্বোধন করে অমূল্যকে বলতো শালা দিকু। বিরসা জানতো অমূল্য তার কোনো ক্ষতি করবে না।
এরপরই দেখা যায় বিরসাকে কেন্দ্র করে ষড়যন্ত্রের জাল বোনা হয়। অন্যায়সূচক কাজকর্ম নেওয়ার বা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যদিও সরকারি কর্মচারী হওয়াতে অমূল্য কোনো প্রতিবাদ করতে পারেনি, তবে বিরসার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্রগুলি সে বিরসাকে বলে দিত। এছাড়াও উকিল জেকবকে খবর দেয় এই অমূল্যই। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই উকিল জেকব হলেন একজন সহৃদয় মানুষ, যিনি নিম্নবর্গের অসহায় দরিদ্র গরিবদের হয়ে লড়তেন। এরপরেই দেখা যায় বিরসা কোনো উকিল নিতে রাজি নয়, তাই পরিশেষে বন্দুকের নলের কাছে হেরে যায় বিদ্রোহীদের তীর।
কারণ।
বিরসাকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে। বিরসা রক্তবমি করতে করতে মারা যায়। আর এরই মধ্যে উপন্যাসের শেষ হয়েছে। উপন্যাসটা ঠিক এখানেই শেষ না, এর সাথে সংযুক্ত হয়েছে পরিশিষ্ট অংশটি, যেখানে দেখা যায় অমূল্যর কিছু কথোপকথন। অমূল্য তার মনের কথাগুলি সেখানে উগরে দেয়। অমূল্য দেখাতে থাকে কীভাবে নিম্ন সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচার করেছে শাসক শ্রেণীর মানুষ। সেই পরিশিষ্ট অংশটিতে অমূল্য বারবার বলেছে, আমাকে শুনতে দাও, না শুনলে আমি বিশ্বাস করব কিভাবে? আমাকে শুনতে দাও, না শুনলে আমি বিশ্বাস করব কিভাবে? অমূল্য আসলে গরিবদের কথা শুনতে চেয়েছিল, কিন্তু সে সরকারি কর্মচারী বলে তাকে বিশ্বাস করতে পারেনি অনেক মানুষ। তাই সেখানে তার কিছুটা ক্ষোভ, কিছুটা গ্লানি এবং অসহায়তার ছবি ফুটে উঠেছে। এই পরিশিষ্ট অংশটিতে দেখানো হয়েছে দিকুদের চোখে মুন্ডারা কেমন। সমগ্র উপন্যাসটিতে আমরা দেখেছি মুন্ডাদের চোখে দিকুরা কেমন, কিন্তু এই পরিশিষ্ট অংশটিতে আমরা দেখব দিকুদের চোখে মুন্ডারা কেমন।
আপাত অর্থে পরিশিষ্ট অংশটির আরও অনেক অর্থ এবং তাৎপর্য আছে, তবে আমার এই ছোট্ট ভিডিওটিতে এত বলা সম্ভব নয়। এই অল্প সময়ের মধ্যে আমি যেটুকু পেরেছি তা আলোচনা করেছি। ভুল ত্রুটি হতেই পারে, যদি কোনো ভুল বলে থাকি তাহলে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভিডিওটা আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।